তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালা আছেন। তো আজকের ব্লগটা হইব সিলেটি আর হিন্দি মিক্স, মানে আমি আবার সিলেটি ব্লগ শুরু করতাম নি ভাবরাম আর কি। তো সবে কইছিল সিলেটি ব্লগ করতাম, তো এটা আমার আগে থেকে ভিডিও লওয়া, তো এটা আমি সিলেটি প্লাস হিন্দি মিক্স করিয়া ছাড়লাম। তো দিদির বাড়িত গিয়া এটি ক্লে পট আর কি আর্ট করার লাগিয়া, তো আর্ট দিদি তারা সবেই করে, তো বইনজি করে, আমিও চাইছি আমিও করি। তো সারাদিন বইতে বইতে বহুত মানে কীরকম বোরিং ফিল হইছে। বোরিং ফিল হওয়ার কারণ বৃষ্টি আসলো সারাদিন, আর অল্প অল্প বৃষ্টি কমানির পরে ছাত্তি নিয়া চল, বইনজিরে কইছি চল ঘুরিয়া আই একটু ছাত্তি নিয়া। তো রাস্তার অবস্থা তো দেখা, কিন্তু আমি স্পেশালি যেটা মনে করি, মানে আমার বইনের যেন আসামের দত্তপুর গ্রাম, এটা খুব আমার ভালো লাগে, কারণ এই গ্রামের তিন দিকে হইলো বিল আর একদিকে খালি রাস্তার লগে জয়েন। তো যেটা এখন দেখরায় পুকুর, এটা কয়েকদিন পরে মানে বিল হয়ে যাব, মানে ওখনোর টাইমে আমি যদি যাই এখানো, তো আমি দেখানোর চেষ্টা করব। কইতাম নি কিছু? Hello guys, welcome to my channel. তো আবার হাত এইবার দিন ভালো হলো উড়িয়া দেখি।
ইয়ে তোমার ফেড ফেড হইলো মানে।
মানে কত সুন্দর হয়েছে।
ওলা।
ও, দিছো নাকি?
দিয়েছে।
हेलो एवरीवन, आप लोग कैसे हैं? आशा करते हैं आप लोग अच्छे हैं। तो आज सुबह सुबह हम लोग देखिए, सुबह सुबह नहीं, 11 बज चुके हैं, पर लग रहा है सुबह है और बहुत ज़्यादा बारिश हो रही है। और मैं हूँ मेरी दीदी के घर में, दत्तपुर में, करीमगंज डिस्ट्रिक्ट पड़ता है। और यहाँ पर बहुत ज़्यादा बारिश हो रही है और धर्मनगर में भी बहुत ज़्यादा बारिश हो रही है। मुझे पता चला कि फ़ोन वोन तो करती हूँ। और यहाँ पर भी बहुत ज़्यादा बारिश है, कल रात से बहुत ज़्यादा बारिश है। तो आज सुबह मैंने अभी तक निकली नहीं थी घर से, अभी थोड़ी देर के लिए निकली हूँ। सोचा कि थोड़ी देर पैदल चल के आते हैं, घर पे बैठे बैठे बोर हो रहे हैं। तो हम लोग क्या क्या करते हैं आप लोग आज सारा दिन, तो दिखाने की कोशिश करूँगी। और मैं थोड़ा बहुत सिलचर भी जाऊँगी, वहाँ भी दिखाने की कोशिश करूँगी। তো তোমরা যেটা দেখরায়, আমার বইনজি গেছে গিয়া সামনে সামনে দেখো, তাই ছাত্তি লওয়ার কোনো ইচ্ছা নাই, তাই উন্না একটা কই থেকে আনি লইয়া আইছে, আইয়া তাই উন্না লইয়া লইয়া নমুনা মারি মারি আটের আর কি, মানে ফাইজলামি মারের আর কি। তো মজাও লাগছে। এ সময় অল্প অল্প বৃষ্টি পড়ে, একটু পরে যে সময় বেশি বৃষ্টি আইছে, তাই আবার ছাতির নিচে দৌড়ে দৌড়ে ঢুকছে। তো নাজারাটা কিরম লাগে আর কি, মানে সিনারিটা আমার কাছে তো খুব ভালো লাগে, green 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 আর জল আর বৃষ্টির মধ্যে তো আমার অনেক ভালো লাগে। তো বাকি জানি না কি এবার তাই দেখো নমুনা দাদা কিতা কিতি মানে নমুনা নাটক ফাটক করে আমার লগে। তো এরপরে আমরা মানে ফটো উঠতাম আসলাম, তো ফটো না উঠিয়া ভিডিও হয়ে গেছে ছোটো ছোটো। তো এটি আমি, তাই এখন ই ভিডিও হয়ে গেছে, দেখছো নি কিতা। তো বৃষ্টির মধ্যে দেখো জলের মধ্যে হাঁটতে আমার খুব মজা লাগে। এর নিচে এটি কিন্তু মানে মাটির রাস্তা না, এটা একটা ডালাই রাস্তা। তো এখানের মধ্যে জল যেন জমছে, খুব মজা লাগে। এমনি আমি বৃষ্টির মধ্যে মানে ছোটবেলা থেকেও বৃষ্টির মধ্যে হাঁটাহাঁটি করি বাইরে বাইরে, তাহলে আমি বহুত গাইলও খাই। তো তোমরা কার কার ভালো লাগে বৃষ্টির মধ্যে হাঁটতে? আমি তো বকবাস করি আর কি, তো খারাপ উরাপ পাইও না কেউ। তো আমার ব্লগটি দেখিও, শেয়ার করিও, লাইক করিও, ফলো করিও। তো আমি আর বইনের মানে বাড়ির গাছও তো কয়েকটা কাঠল ধরছে, তো এটা আমি শেয়ার করলাম। আর আমার বইনজি দেখো কন্টিনিউ ভিজের, কিন্তু উন্না দিয়েও তাই আটের, মানে ইয়ে করের না আর কি। এরপরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টাইম হয়ে গেছে, তো বড় গাইল খাইমু, বইনে গাইলিব। তো আইয়া চা তো আমার খাইতেও লাগবো, কারণ আমি সকালে উঠেও চা খাই, সন্ধ্যার সময় চা খাইতেও লাগবো। মানে আমি একটা চা প্রেমিক, যেটা কইতে পারো সবে। তো চাটা খাওয়া শেষ হওয়ার পরে অনেক কিছু বঞ্জি তারার লগে বকওয়াস করার পরে, মানে শয়তানি শয়তানি করলাম আর কি, বকওয়াস। তো অনেক কিছু বকওয়াস করার পরে বইনে কইছে, "যাও, এখন কারেন্ট টুরেন্ট আইতো না স্কোয়ার, কারেন্ট আইতো না যেহেতু, যাও তোমরা ক্যান্ডেল লইয়াও।" আর একটু অল্প মানে আমি আর তুতনেও খালি খাই আর কি দুধের চা। তো কইছে বইনে, আর বইনে সবসময় মানে লিকার চাও খায়। তো এর লাগি মানে এটা তোমরার লগে শেয়ার করে ওখানে না, ছোটো একটা দুধের প্যাকেট লইছি এটার লাগি আর কি। তো বইনজিয়ে লর, তো আমি একটু ছোট্ট তোমরার লগে শেয়ার করলাম। আর এটা হইলো পরের দিন সকালে। তো পরের দিন সকালে সব রেডি কররা, মানে ফইন দিতা, ফইন মানে যেটা মানে বাসন ফুরা দেওয়া হয়, মানে মাটির বাসন যেটারে মানে ফুরা দেওয়া হয়, এটারে কোয়া হয় ফইন। তো আপনারা দেখরাও সবে। তো ফইন আমরা বইনের বাড়ির মধ্যে ফইন আছে, তো আমি সবসময় গেলে ভিডিও কলে ফইন দেখাই। তো কতজনে আমারে মানে নেগলেক্ট করে, "এইটা তোমার নি কিতা, এটা আবার দেখাইতে লাগে নি", মানে এরকম কয় আর কি। তো জানি না কার কিরম লাগে, তো আমি সবটা শেয়ার করি আমার ডেইলি লাইফে আমি কিতা কিতা করি। এরপরে আইয়া রায় আবার ওদিন আর দিনও কোনো ভিডিও টিডিও করছি না, রাত সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পরে একটু স্কিন কেয়ার করে নিলাম আর কি। তো এটা তো জরুরি, মানে মেয়েরা সবাই করে, এখন ছেলেরাও করে। এরপরে বইনে আর কি, আমরা বইনে নিজের হাতে মানে বানাইছে কিছু জিনিস, এটি আমি শেয়ার করছি, তাই কিরম বানায়। তো মানে আমার কাছে লাগছে যে একটু শেয়ার করি, আমরা এটা মানে আমরা বানাই, কিন্তু আমি পারি না, বইনে পারে। তো বইনে বানার, তো আমি এটা শেয়ার করলাম। আর খুব সুন্দর বানায়, আমি তো কোনোদিন মানে এটা ট্রাই করলেও পারতাম না, আমার মনে হয় না আর কি। এটাও একটা শিল্প, তো আমার কাছে একটু ভালো লাগে, অনেকেরই ভালো লাগে, আর আমি এটা জাস্ট শেয়ার করলাম। তো কার কার আমার ভিডিও ভালো লাগছে অথবা আজকে আমি সিলেটি কথা কওয়ায় কার কার ভালো লাগছে সবে কমেন্টো জানাইও, আমি অনেক খুশি হইমু। আর সবে একটু একটু কম কম কমেন্ট করো, আমার ভালো লাগে না, একটু বেশি বেশি কমেন্ট করিও। এরপরে পর মানে সন্ধ্যা বিকালবেলা আর কি একটু বৃষ্টি কমাইছে ওদিন, তো আমি সাইকেল চালানি শুরু করছি। আর অবশ্য সাইকেলটা আমার নাই, সাইকেলটা হইলো আমার বইন ফুতের। তো বহুত বছর থেকে, 3-4 বছর থেকে আমি সাইকেল চালাইছি না, আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে, তো সাইকেলটা চালাইছি। এরপরে তুতনে তাই সাইকেল চালাইতে বালা থেকে পারে না, মানে পারে, মানে কোন সময় উড়াই উড়াই দিব, তো এরকম তাইও চালাইছে। তো অনেক মজা করছি বিকালবেলা, বহুত দিন পরে সাইকেল উইকেল চালাইয়া বিকালবেলাটা খুব ভালোই গেল। তো আজকের ব্লগ অতখান পর্যন্ত, আর নেক্সট ব্লগে আবার দেখা হইব। আর আমার একটা সিলেটি পেজ আছে, ওটার মধ্যে আমি ব্লগ ছাড়বো ওখান থেকে, আর ওটা থেকে শেয়ার করবো। তো সবে দেখিও, ফলো করিও, লাইক করিও, আর আমার একটু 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 বেশি করে সাপোর্ট করিও। Thank you.